তোরা মেয়েদের কি খেলার পুতুল মনে করছিস? মেয়েদের যেভাবে নাচাবি সেভাবে নাচবে, যেভাবে খেলাবি সেভাবে খেলবে। মেয়েরা কি ওই দুর্বল মনে করছিস? কখনো মেয়েরা দুর্বল নয়, বুঝতে পারছিস? যাও ঘর দায়িত্ব না।
আমার বউ গেছে বিদেশে। আসলে যদি বেলা তো মেলায় হয়ে গেল, আমার বউ আমি এত ভালোবাসি, এতক্ষণ পানি নিয়ে আলো না, আসতেই নি। আমি ওই যে যাই ভাবছি গেছি, এটি না বসি, এটি না কি সুন্দর সিঙা আছে। পেটের তো খিদেও লাগিছে, পানিও খাওয়া লাগবে, বউ কখন আসবে? যাই আগা ভাগা না পিঠাটা শেষ করি, বউ আসতেই নি।
স্বামী গেছে বিলত, তো স্বামী মনে হয় তৃষ্ণা মিষ্ণা পাচ্ছে কিনা, যাই না পানি বিস্কুটটা দিয়ে আসি, খিদা মিটবে হিনি, না ভালো লাগবে নি বাড়ি।
আরে ছুরিটা দিয়া তো স্বামীটা সেই রকম আনবো দেয়।
এ হে, এখনই তো দুর্বলতার সুযোগ নিতে হবে।
ঠিক আছে, নিয়ে দেখি আমরা একটু ট্যাঙ্কি মারে দেখি যদি পটানো যায়।
হ্যাঁ। আচ্ছা।
কোকিলে আমায় পাগল করিল গো মরার কোকিলে।
এই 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 শোনো শোনো ভাবি, আরে কোথায় যাচ্ছেন আপনি?
এই
এই তাড়াতাড়ি বলেন তো, আমার সময় নেই, হাতে খুব সময় কম।
ও ভাবি, তোমার দেখে আমার কেমন হয় ভাবি।
এই পথ ছাড়েন তো, আমার স্বামীটা না খাওয়াছে, পথ ছাড়েন।
আয় দেখো, তোমার যা কিছু লাগবে, সোনো, পাউডার, আলতা, ফিতা, আরো যদি কিছু লাগে ভাবি, তাহলে তো ভাবি দেখে তুমি যদি আমার সাথে মিথ্যে না করে হাসি মুখে কথা কোন ভাবি।
ছাড়ো তো, পথ ছাড়ো। আমার স্বামী যথেষ্ট, আমার এত সোনা পাড়ার ইয়া কিচ্ছু লাগবে না, আমার এই পাকা স্বামী ভালো।
আরে ভাই, দেখা তো।
ও ভাবি, ও ভাবি, যেহেতু পটলো না, কালকা দেখা লাগবে ওর স্বামী কখন বাড়ি থেকে বাড়ায়, সেই অবস্থায় আর না কিছু যাই জিনিস নিয়ে ওর ঢুকে যাবো, তখন আর না করা পারবে না, বাস কাজ হাসিল হয়ে যাবে।
হ্যাঁ, আমরা যাব। আচ্ছা।
চল।
এই ছোড়াগুলো আমার পিছে ধরে আমার মন মেজাজটাই খারাপ করে দিছে। কি কর্ম থাক, কপালে আছে থাক, চুপকে থাকি। শুনছো? এই যে তোমার জন্য খাবার আনেছি। ওগো শুনছো?
না, এত বেলা হয়ে গেল, বউ এতক্ষণ আসছে না। বউ তো মনে হয় নিশ্চয়ই কোনো বিপদত পড়েছে। আমার আরে ওই তো বউ, দেখি দেখি যাইতে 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 বউয়ের কিছু হলো নাকি দেখি।
এই থামো থামো, ধীরে আসো।
এই সেই তুমি এতক্ষণ তুমি কি করলেন? আমার পানি দাও, পানি দাও, পানি খামো দাও।
নিয়েছি দিলে শোনা আসো।
চলো। কি তুমি কখন থেকে তোমাকে তোমার জন্য আমি বসে আছি, আমাকে মেলাখানি পানি খাওয়া লাগবে। সে কাছে না, এ তোমার এত দেরি হলো কেন?
হুম।
তোমার পথে ঘাটে কোনো বিপদ হয়নি তো? তোমার মনটা আমরা ভারী ডাকছি, তুমি আমার এত সুন্দর বউ, তোমার দেখে আমার প্রাণ জ্বলে যাবে, আর তোমার মন খারাপ কেন? হ্যাঁ কি হয়েছে? কদিনই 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 কদিনই?
না স্বামী, কিছু হয়নি, তুমি চুপ করে এটা আমার কাছে আসে বসো তো, বসো।
না না, আমি একটা জিনিস বুঝতে পারছি বউ, তোমার মুখ শোনা কত মনে হচ্ছে ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
না না, কিছু হয়নি, ওই আসতে না দেরি হলো তো তোমার না সময় লাগছে, তোমার আমি মনে করি তোমার কষ্ট আছে, এই জন্য আমার মনটা খারাপ। লাও
না না, আমার মন ডাকি করছে শোনা, তোমার মন কিবা হয়েছে।
লাও লাও। না শোনা, কিচ্ছু হয়নি, লাও।
তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আমার শোনা।
না তুমি তুমি
না না না, তুমি আগে খাও। না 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 না, তুমি শোনা হন না।
না খাও।
খাও খাও, না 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 খাও। আমার জিভটা ঠান্ডা হয়ে গেল শোনা। তুমি যাও তাহলে ভাত আনবো, আমি এক না কাম বাকি করে আমি যাচ্ছি, যাও যাও শোনা যাও, ভালো করে দেখে শুনে যায়, পথের যেন আবার কিছু হয় না, দেখে শুনে যায়।
আচ্ছা ঠিক
যাক আমার বউ দেখে তা আমার না জিভটা শান্তি হলো, আমি না বেশ থেকে বিড়ি খাই।
স্বামী, একটু বাজারে যাও, বাজার করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে বউ, আমি তাহলে বাজার থেকে বাজার করে কি কি লাগবে আমার তো সবজি দেওয়াটা
আলু লিবিন, পটল লিবিন, বাগুন লিবিন, করলা লিবিন, তারপরে লাউ লিবিন, তারপরে এখন এটা নতুন ইয়া নামিছে, পুঁই শাক নামিছে, পুঁই শাক লিবিন, কুমড়া লিবিন,
হয়েছে হয়েছে, আমি বুঝতে পারছি, আর করা লাগবে না, আমি যাচ্ছি।
স্বামী না আমার জন্য না খাবার কিছু লিও না, 12,000 লিও লাও।
12 ভাজা নিমু। আচ্ছা নিমু, যাও। কি বাজার লিখা করলো আমার তো মনেই হাসে না, 12 ভাজা, আগুন ভাজা, তারপরে আলু দিয়ে কিবা কিবা কয়। যাবো না বাজার থেকে ঘুরে আসি।
এ বাবা, দেখলি ওই হাওয়া বাবার স্বামীটা বাজারে যাওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই তো দেখলাম,
এই সুযোগ চলো দেখি, দেখে শুনে ঢুকতে হবে, আবার মানুষজন থাকলে আবার কিন্তু বুঝাই পারছি।
কাজে লাগাচ্ছি।
চলো দিকে যাই।
দেখতেছি।
মিন্টু ভাই, আপনারা এখানে কি জন্য?
এই তুমি বুঝো না, সেদিন রাস্তা তোমার প্রেমের অফারটা দিলাম, তুমি অ্যাকসেপ্ট করলে না।
আচ্ছা করো মানে? আমি সেদিন কোনো না আছে, আমার স্বামী আধা বুধা হোক গামলা তাই হোক, আমার স্বামী স্বামী।
আয়দা শোনো, তুমি আগ করেন কা? আরে তোমার কি লাগবে সব দুমো। আরে সেনর থেকে হারত থেকে শুরু করে তো মাথাটা পায়ের পাতা পর্যন্ত যা লাগবে তাই দুমো।
আমার কিচ্ছু লাগবে না।
শোনা, রাগ করো না। তোমার আদা বোদা স্বামী তোমার মন বোঝে, তুমি কিচ্ছুই বোঝেন না।
আমার মন বোঝে না বোঝে না বুঝুক সেটা আমার স্বামী, আমি বুঝবো। তোমার দেখি মাথা ব্যথা উঠেছে।
আরে মাথা ব্যথা তো থাকেই ভাবি, অত আগ করেন কা? আসো ও ভাবি আসেন।
হ্যাঁ, বেদামি করে না কিন্তু কয়দিনও।
শোনো, সব কিছু ছাড়, তুমি আমার সাথে বিয়া হও, তোমার সোনার রাজত্ব আমার, সব তোমার।
আচ্ছা ঠিক আছে, তোমার কথা আমি মানলাম। তাহলে তোমার বউ বাচ্চা যারা আছে, ফ্যামিলি মা বাবা সবাইকে নিয়ে আসে সামনাসামনি, তোমার বউকে ডিভোর্স করবে, আমি তোমার সাথে বিয়ে হবো।
এটা কি সম্ভব? ওই বই বাচ্চা ডিভোর্স দিয়ে ব্যাগ থেকে সরা না।
এই মিনসা ঘরে মিনসা, আমার স্বামী পাগল আগল পাগল দেখে তোরা আমার দুর্বলতার সুযোগ নিছিস, আমার বিয়া কথা যাচ্ছিস। যেই বলিস তোর বউ ডিভোর্স দে, সেই হলো ইয়ে করছে। এই যে বাংলাদেশের যারা ছেলেরা হলো বউ থুয়ে বিদেশ যাচ্ছে, প্রবাসে যাচ্ছে, তাদের বউ দুর্বল মনে করে। তো তোদের মতন বখাটে ছেলেদের জন্য সব ছেলেদের দুর্নাম হচ্ছে, বুঝছিস? তোর মতন ছেলেদের জন্য আমাদের মেয়েদের কলঙ্ক হয়। তোরা মেয়েদের কি খেলার পুতুল মনে করছিস? মেয়েদের যেভাবে নাচাবি সেভাবে নাচবে, যেভাবে খেলাবি সেভাবে খেলবে। মেয়েরা কি ওই দুর্বল মনে করছিস? কখনো মেয়েরা দুর্বল নয়, বুঝতে পারছিস? যাও দায়িত্ব না।
কি ব্যাপার এখানে এত ঝাঁকি, কি ব্যাপার?
চাচা সে কথা বলেন না, বুঝছেন? আমরা কি মেয়ে না? মেয়েদের এতটাই দুর্বল হবে, সেদিন রাস্তার মধ্যে ধরে কি হাত ধরে টানাটানি করেছে, এইরকম করেছে, ইয়ে এটা করছে সেটা করছে, সেদিন আমি কিছু বলিনি। মেয়ে বললে শরমের ইয়ে কিছু বলিনি, আমার স্বামী আদা পোদা। আবার আজকে বাড়ি চলে আসছে, আমার মান সম্মানের একটা ই নাই।
এই চাচা, এই চাচা, এই চাচা, আমার বাড়ির সামনে তোমরা এত লোকজন ভিড় করে আছি, ওই ছুটে আছে, কি হচ্ছে কদিন না আর কয় পাগলা
তোর বউ ওরা দিয়ে যাবে আছে।
কি এত বড় কথা আমার কাছে?
বেয়াদব, বেয়াদব, এই ধরনের কাজ আর কোনোদিন করবি? বল, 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 বেয়াদব, বেয়াদব, এই ধরনের কাজ
আমার এত সুন্দর বউ রেখে বেড়াচ্ছে, আমরা এত সুন্দর বউ রেখে বেড়াচ্ছে।
বেয়াদব, এই ধরনের কাজ আর কোনোদিন করবো? বল, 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 বেয়াদব, বল, বেয়াদব, বল।
ও চাচা, ও চাচা, ও চাচা, ভুল হয়ে গেছে চাচা, আর কোনোদিন এরকম কাজ করবো না চাচা।
তুমি
চাচা, আমাদের মতো বখাটে কিছু ছেলে পেলের জন্য এই পুরুষ জাতির কলঙ্ক চাচা। আর আমাদের মতো কিছু বখাটে ছেলে পেলের জন্য আমাদের এই দেশে মা বোনদের কষ্ট। যাক, আমরা যে ভুলগুলো করেছি আপনারা কেউ করো না, আমাকে মাফ করে দাও ভাবি, আমাকে মাফ করে।
এরকম নেক্সট টাইমে যদি হয় তাহলে ঘর থেকে মুন্ডু আলাদা করে দিব।
আচ্ছা ভাবি, আর কোনোদিন হবে না ভাবি।
আর কোনোদিন হবে না।
চাচা, আপনার জন্য আজকে আমার ভালো একটা উপকার হলো চাচা। তো আমি এটাই বলবো, সমাজে এরকম ছেলে যারা মেয়েরা একটু ভোদাই স্বামী, পাগলা স্বামী ই করে যারা ই করছেন, অবশ্যই কোনো ই করবেন না, আমাদের মতন শক্ত হন। নারী বলে মনটা নরম করবেন না বা কখনো নিজেকে দুর্বল ভাববেন না, এটাই করবো। স্বামী চলো ঘরে।
হ্যাঁ বাবা, যাও।
ঠিক।